সকলকে ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকলের খারাপ মুহূর্তগুলো নতুন বছরে ভালো হয়ে জীবনে আসুক, এই কামনা করে আজকের ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. বন্ধুরা, আমরা ছাদে শীতে বিভিন্ন ফুলের সাথে সাথে শীতের কিছু সবজি বসিয়েছি। তাদের মধ্যে শীতের একটি সেরা সবজি হলো ক্যাপসিকাম। বাজারে কিন্তু এই ক্যাপসিকামের দাম কিন্তু বেশ চড়া থাকে, অন্য সিজনে তো আবার হাত দেওয়াই যায় না। আর এই ক্যাপসিকাম আমরা যদি ছাদ বাগানে ফলাতে পারি, তাও আবার গ্রো ব্যাগে, তাহলে তো আর কথাই নেই। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে কিভাবে আমরা ক্যাপসিকাম ফলাবো তা নিয়ে আলোচনা করব। ছাদ করে গাছ রোপণের পর কিন্তু অনেক সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। প্রথমেই থাকে পাতা কুঁকড়ে যাওয়া, গাছের ফুল ও ফল ঝরে যাওয়া, ফল ধরলেও তার বৃদ্ধি না ঘটা। এই সব ধরনের সমস্যার সমাধান আছে এই ভিডিওটিতে। একটি সুস্থ গাছের জন্য আমাদেরকে কিন্তু মাটিটি অবশ্যই সুষম জৈব মিশ্রিত মাটি তৈরি করতে হবে গাছ রোপণের সময়। আমি এই ক্যাপসিকাম গাছগুলি মাটি তৈরি করেছি 50% বেলে দোআঁশ মাটি এবং 50% গোবর সার দিয়ে। তাতেই আমি রোপণ করেছিলাম। সুন্দরভাবে গ্রোথ নিয়েছে দেখুন আমার এই ক্যাপসিকাম গাছগুলি। আমি মাঝে মধ্যেই এই ধরুন 15 দিন অন্তর গোড়াগুলি ভালো করে একটি নিড়ানি বা কাঠির সাহায্যে এইরকমভাবে খুলে দিই। মাটিতে যদি ভালোভাবে রোদ এবং হাওয়া বাতাস চলাচল করতে পারে, তাহলে গাছের শেকড় কিন্তু অক্সিজেন পাবে। এর ফলে শেকড় মজবুত হবে, শেকড় মজবুত হলে গাছ সুস্থ থাকবে। তারপরে বলবো, এই গাছ কিন্তু ভেজা ভেজা মাটি পছন্দ করে, ওভার ওয়াটারিং কিন্তু একেবারেই পছন্দ করে না। গাছের গোড়ার মাটি শুকনো হলে তবেই কিন্তু আমরা জল দেব। এই জল কিন্তু গাছের ফুল ও ফল ঝরার একটি মোক্ষম ভূমিকা পালন করে। এরপর বলবো পর্যাপ্ত পরিমাণ রোদ ও আলো। একটি গাছের ফলের দ্রুত বৃদ্ধি ঘটাতে এবং ফুল ঝরে যাওয়া রোধ করতে কিন্তু সূর্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছটিকে আমরা এমন জায়গায় রাখবো যাতে 5 থেকে 6 ঘন্টা এ প্রখর সূর্যের তাপ পায়। তার ফলে গাছের রোগ পোকাও কম থাকবে এবং ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে। তাছাড়া ফুল থেকে গুটি দানা বাঁধবে কিন্তু খুব তাড়াতাড়ি। এই দিকগুলো আমাদের ফল বৃদ্ধি করবার সময় কিন্তু অবশ্যই নজর রাখতে হবে।
আর জল কিন্তু আমাদেরকে অতি অবশ্যই মেপেঝুপে দিতে হবে। জল একেবারে শুকনো অবস্থাতে আমাদের দেওয়া যাবে না, আবার একেবারে মাটি চপচপে ভিজে অবস্থায় থাকলেও তখনও কিন্তু দেওয়া যাবে না। গাছের মাটি একেবারে শুকিয়ে গেলে ফলও কিন্তু শুকনো হতে শুরু করবে, তখন আর জল দিলেও ফলের সেই কুঞ্চিত ভাব আমরা সারিয়ে তুলতে পারবো না। তাই জন্য জল ও সূর্যের আলো অবশ্যই দরকার। গাছ প্রতিস্থাপনের 15 দিন পর থেকেই কিন্তু আমি গাছে কীটনাশক প্রয়োগ করছি। এই গাছের পাতা কুঁকড়ে যাওয়া একটি প্রধান রোগ, যার ফলে গাছের বৃদ্ধি একেবারেই থমকে যায়। এই জন্য আমি এখানে কাকা ব্যবহার করছি প্রতি 1 লিটার জলে 30 ফোঁটা করে। আমরা যেহেতু ছাদ বাগানে শখে একটি দুটি গাছ করছি, তার জন্য সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করব, এটাই কিন্তু শ্রেয় হবে। তাই জন্য আমি প্রথম অবস্থা থেকেই পাতলা করে খোল জল দিয়ে এসেছি আমার সমস্ত লঙ্কা চারা এবং এই ক্যাপসিকাম চারাগুলিতে। লাগানোর 15 দিন পর থেকেই কিন্তু আমি এই খোল জলটি প্রয়োগ করেছি প্রতি 10 দিন গ্যাপ রেখে। এতে গাছ দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং ফুল এসছে প্রচুর পরিমাণে। তার সাথে গুটি ঝরাও রোধ হয়েছে কিন্তু এই খাবার প্রয়োগে। এই খাবারটি আমরা অতি অবশ্যই সকালের দিকে প্রয়োগ করব। এই গাছটি দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এই গাছটি আমার একেবারে শুরুর দিকের অবস্থায়। দেখুন, ঠিক এই সময় গাছের গুটিগুলো আস্তে আস্তে দানা বাঁধছে এবং কিছু পরিমাণ ফুলও এসেছে গাছটিতে। আমি ঠিক এই সময়ই একটি খাবার প্রয়োগ করেছি, যার ফলে আমার গাছের ফলগুলি দ্রুত বৃদ্ধি ঘটেছে এবং পাতা ও ফুল বেশ সুন্দর ও চকচকে হয়েছে। তার জন্য আমি প্রথমে গাছের গোড়াটিকে একটি নিড়ানির সাহায্যে কুপিয়ে দিচ্ছি এবং আগাছাগুলিকে তুলে ফেলে দিচ্ছি। তারপর আমি এখানে ব্যবহার করছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এটি একটি এমন খনিজ লবণ যা গাছের বৃদ্ধিতে অত্যন্তভাবে সহায়তা করে। তাছাড়া গাছের পাতা বিবর্ণ হয়ে যাওয়া, গাছের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, গাছের ফুল ও ফল ঝরে যাওয়া রোধ করে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট। আর এইখানে ব্যবহার করছি আমি খুব অল্প পরিমাণ 10 26 26, যা গাছের নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাসের চাহিদা মেটায়। দেখুন, আমি এখানে হাফ চা চামচের মতো নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট এবং হাফ চা চামচের মতোই নেব 10 26 26। গাছের গোড়ায় এই দুটি খাবার সুন্দরভাবে প্রয়োগ করার পর মাটিটিকে সুন্দরভাবে চতুর্দিকে ছড়িয়ে দেব এবং তারপরে কিন্তু আমরা এই গাছটিতে ভরপুর জল দিয়ে দেব। এই খাবারটিও আমরা প্রয়োগ করব 15 দিন অন্তর।
এই খাবারটি প্রয়োগ করার পর দেখুন যেই গুটিগুলি ধরেছিল সেইগুলি কিন্তু প্রত্যেকটি সেট হয়ে গেছে এবং সুন্দরভাবে বৃদ্ধি করছে। তার সাথে সাথে ফুলও আসছে কিন্তু প্রচুর পরিমাণ। বন্ধুরা, আমরা যদি ক্যাপসিকাম গাছের এই রকমভাবে শুরু থেকে পরিচর্যা করতে পারি তাহলে ছাদ বাগানে কিন্তু অনায়াসে আমরা প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ফলাতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।